যেসব মহিলারা রোজ সকালে ঘুম থেকে উঠে দরজায় জল দেন, আজকের ভিডিওটা তাদের জন্য। হাই ফ্রেন্ডস, আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমি খুব ভালো আছি, আশা করি আমার সমস্ত বন্ধুরা সবাই খুব ভালো আছো। আর সবার কাছে অনুরোধ, আজকের ভিডিওটা সবাই প্লিজ প্রথম থেকে শেষ অবধি দেখো, লাইক আর কমেন্ট করো। আর যারা নতুন এসছো প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেও। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা একদম অন্যরকম। যে মহিলারা বা মা বোনেরা ঘুম থেকে উঠে ভোরবেলা নিজের সদর দরজায় জল দেন, আজকের ভিডিওটা সম্পূর্ণ তাদের জন্য। এই জল দিয়ে আমরা কি আমাদের সংসারে অমঙ্গল ডাকছি না সংসারের লক্ষ্মী ভাগ্য করছি? চলো তোমাদের সাথে ডিটেলসে বলতে থাকি। আমরা সনাতনী ধর্ম, হিন্দু ধর্ম বিশ্বাসী মানুষেরা অনেকেই আছি এখনও অবধি পুরনো দিনের আভিজাত্য, পুরনো দিনের রীতিনীতি, পুরনো দিনের ঐতিহ্য মেনে আমাদের জীবনটা এখনও অবধি চালাবার চেষ্টা করি। তারই মধ্যে পড়ে ব্রহ্মকালে ঘুম থেকে উঠে দরজায় জল দেওয়া। ব্রহ্মকালে অত সকালে যদি আমরা নাও উঠতে পারি, সকালবেলা সকাল 6টা থেকে 7টার মধ্যেও যদি ঘুম থেকে উঠে আমরা আমাদের মেন দরজা, সদর দরজা যেটা আমরা বলি, সেখানে যদি আমরা একটু জল ছড়িয়ে দিয়ে হাত দুটো জোড় করে ভগবানের উদ্দেশ্যে প্রণাম করি, সেটা আমাদের সংসারের জন্য মারাত্মক শুভ। কোন জল ছড়াতে হবে, কিভাবে ছড়াতে হবে আর তাতে কি উপকার হতে পারে, সেটাই আমি এখন তোমাদের সাথে বলবো। বন্ধুরা, আমরা ঘুম থেকে উঠে প্রথমেই আমাদের কাজ হবে সদর দরজা খুলে শুদ্ধ জল, যে জলটা আমরা পান করি, যে জলটা আমরা খাই। তবে হ্যাঁ, এটা খেয়াল রাখতে হবে জলটা যাতে কোনোভাবে এঁঠো জল না হয়। সেই জলটা হাতে করে নিয়ে সেই জলের ফোঁটা দরজায় দেওয়ার আগে যেন মেঝেই না পড়ে যায়, হাতে করে নিয়ে এসে সদর দরজার চৌকাঠ যেটা আমরা বলি, সেখানে ছড়িয়ে হাত জোড় করে ভগবানের উদ্দেশ্যে প্রণাম করতে হবে। তারপরে শুরু করতে হবে দিনটা। যে মা বোনেরা বা যে মহিলারা এই কাজটা আমরা করে থাকি, তাদের সংসারে লক্ষ্মী ভাগ্যি উপচে পড়বে। এটাই সত্যি বন্ধুরা। সকালবেলা ঘুম থেকে উঠে ভগবানকে প্রণাম করে সদর দরজায় জল দিয়ে জীবন যে মহিলারা শুরু করেন তাদের কোনো কাজই অসম্ভব না, তাদের কোনো বাধাই আটকে রাখতে পারে না, তারা সবসময় এগিয়ে যায়। এটাই আমাদের সনাতনী ধর্মের বিশ্বাস। গুরুদেব বলেন, যে মহিলারা সকালবেলা উঠে দরজায় জল ছড়িয়ে দিনের শুরু করেন, সেই মহিলারা সব কিছুতে সাকসেস পান, তারা তাদের সংসারে শ্রীবৃদ্ধি করতে পারেন। বন্ধুরা, আমাদের সবার উচিত, যারা আমরা এখনও অবধি করি না, অনেকেই হয়তো করো, কিন্তু যারা করো না তারা কাল থেকেই শুরু করে দেবে। সকালবেলা ঘুম থেকে উঠবে, উঠে শুদ্ধ জল হাতে নেবে, নিয়ে সেটা সদর দরজার ঝঙ্কার যেটা বলি, বা মাঝখানে যে দরজা আর বাইরের যে মাঝখান মিডল পোর্শান, সেখানে জল ছড়িয়ে হাত জোড় করে ভগবানের উদ্দেশ্যে প্রণাম করবে। বলা হয় ভোরবেলা মা লক্ষ্মীর আবির্ভাব হয়। যে দরজায় জল ছড়ানো থাকে সেই দরজায় মা লক্ষ্মী সেইখান দিয়ে প্রবেশ করেন তার গৃহে। অনেকেই আছেন সকালবেলা উঠে দরজায় জল ছড়িয়ে প্রদীপ জ্বালান, চাইলে আপনারা সেটাও করতে পারেন। আর যদি এতটা নাও করতে পারেন, তবে জল ছড়ানোটা কিন্তু খুবই জরুরি। আপনার সংসারের শ্রীবৃদ্ধি, সংসারের উন্নতি, সংসারের দীর্ঘায়ু, সংসারের সমস্ত পজিটিভ শক্তি এর থেকে কিন্তু বৃদ্ধি পায় ক্রমাগত। তবে এটা একদিন দুদিনের রেজাল্ট নয়, তুমি বা তোমরা বা আপনি বা আপনারা এটা দীর্ঘদিন ধরে করুন বা করো, দেখবে সত্যিই সংসারের শ্রীবৃদ্ধি হয়েছে, সংসার ধীরে ধীরে উন্নতির দিকে পৌঁছাবে। এটাই বলা হয়, গুরুদেব এটাই বলেন। আমার খুব ভালো লাগছে আজকে এই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পেরে। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা হয়তো কখনো খেয়াল করেছো যে আমি প্রত্যেক দিন ভোরবেলা ঘুম থেকে উঠি, উঠে দরজায় জল ছড়িয়ে আমার কাজ শুরু করি। তার আগ অবধি কিন্তু আমি কোনো কাজে হাত দিই না। প্রথম জল স্পর্শ করি আমি দরজায় জল ছিটিয়ে। আর ওই যে তোমাদের বললাম যে সেই জলটা দরজায় দেওয়ার আগে যেন মাটিতে না পড়ে, যেন আগেই দরজায়, সে তুমি হাতে করেও নিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। বিশুদ্ধ জল হতে হবে, যে জল তুমি গ্রহণ করবে, যে জল তুমি খাবার জন্য রেখেছো। তবে হ্যাঁ, আরও একবার বলি তোমাদের, যেন জলটা এঁঠো না হয়। এইভাবে করে দেখো দীর্ঘ 3 মাস, 3 মাস থেকে 6 মাস, তারপর বছরের পর বছর, নিশ্চয়ই তোমার সংসারে সমস্ত নেগেটিভ শক্তি দূর হয়ে পজিটিভ ইঙ্গিত পাবে, পাবে মনের জোর, পাবে সমস্ত সমস্যার সমাধান, শ্রীবৃদ্ধি হবে, মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে সংসারে।
বলা হয় ভোরবেলা মা লক্ষ্মী ঘুরে বেড়ান, যে দরজা শুদ্ধ, যে সংসার শুদ্ধ, সেই সংসারে প্রবেশ করেন। তার প্রবেশ করানোর জন্য, তার ভালো লাগার জন্য, তাকে পাওয়ার জন্য আমাদের তো এইটুকু করতেই হবে, তাই না? আমাদের নিজে নিজের সংসার যাতে সুখে, সমৃদ্ধিতে, দীর্ঘায়ুতে, শান্তিতে ভরে ওঠে, তার জন্য এই ছোট্ট টিপস আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করলাম। আরও অনেক কিছু তোমাদের ধীরে ধীরে আমি বলে দেব, তবে এই ছোট্ট টিপসটা তোমরা অবশ্যই মেনে চলো। হ্যাঁ, অবশ্যই সন্ধেবেলাতেও যখন আমরা সন্ধে দিই, ঠিক তখন সন্ধে দেওয়ার আগে হাতে করে একটি জল নিয়ে আবারও সদর দরজায় ছড়িয়ে দেবে। এটা কিন্তু অনেকেই জানে না, আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা এটা করো, করে দেখো। এই জলটা যেটা দেবে অবশ্যই যেন শুদ্ধ জল হয়, বা তোমরা পারো গঙ্গা জলও যদি থাকে, তোমাদের সম্ভব হয় গঙ্গা জলও ছড়িয়ে দিতে পারো। আর গঙ্গা জল যদি ছড়াও, সেটা সারা বাড়িতে ছড়াবে, যদি পারো তিনবার ছড়াবে। যদি কেউ শয্যায় থাকে বা শুয়ে থাকে কোনো ব্যক্তি, একদম সেখানে গঙ্গা জল ছড়াবে না, সেটা কিন্তু একদম ভালো না। অবশ্যই তাকে উঠিয়ে সে যেন মাথা তুলে বসে, তারপর গঙ্গা জল ছড়াতে পারো। তিনবার যদি সংসারে গঙ্গা জল ছেটাও, সেটাও কিন্তু সংসারে নেগেটিভ শক্তিগুলোকে একদম ভ্যানিশ করে দেয়। বন্ধুরা, এগুলো কিন্তু ছোট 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 সাংসারিক টিপস। এই টিপসগুলো আশা করি আমি পালন করি, তোমরা পালন করে দেখো। তবে হ্যাঁ, দুদিন করার পর তিন দিনেই যে রেজাল্ট আসে এমন কোনো কথা নেই। করতে থাকো, সঙ্গে মনে ভক্তি রাখো, মনে বিশ্বাস রাখো, আর তোমার দেবতা, তোমার যে আরাধ্যা দেবতা, তাকে স্মরণ করো। আজকের ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।